আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরাজিত করেছে ইরান। আগ্রাসনকে ন্যায্যতা দিতে আমেরিকা ও ইসরায়েল জঘন্য মিথ্যার আশ্রয় নিচ্ছে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ায় জঙ্গি অর্থায়নের অভিযোগ, ফ্রান্সের সিমেন্ট কোম্পানি লাফার্জের বিরুদ্ধে বিচার শুরু। ইরাক আগ্রাসনের মূল হোতা সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট মারা গেছেন। পশ্চিমারা ইউক্রেনে যত ব্যয় করবে, রাশিয়া তত জমি উদ্ধার করবে, বললেন সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ভারতের এক শতাংশ ধনকুবেরের সম্পত্তি বাষট্টি শতাংশ বেড়েছে। এবং ক্যান্সার একাধিক অঙ্গ বিকল, উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধানের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরাজিত করেছে ইরান। ইরানের সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি বলেছেন, ইরানি সশস্ত্র বাহিনী বারো দিনে আরোপিত যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরাজিত করে বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করেছে। মঙ্গলবার চৌঠা নভেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মেহর নিউজ। জানজান প্রদেশে আবান থার্টিন জাতীয় গ্লোবাল অ্যারোগেন্স বিরোধী সংগ্রাম দিবস ও সাবেক মার্কিন দূতাবাস দখলের বার্ষিক উপলক্ষে আয়োজিত এক সমাবেশে তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক মর্যাদাকে কলঙ্কিত করেছে। তিনি আরও বলেন, ইসরায়েলি শাসন এখন শক্তিশালী ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো অবস্থায় নেই। তারা আরোপিত যুদ্ধে ব্যর্থ হয়েছে এবং যুক্তরাষ্ট্র সে ব্যর্থতার পথে হেঁটেছে। সায়ারি সতর্ক করে বলেন, যদি ইসরায়েল আবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তবে ইরানের সেনাবাহিনী তাদের কঠোরভাবে পরাজিত করবে। ইমাম খোমেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রজ্ঞাবান নেতৃত্বে ইরান উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করতে সক্ষম হয়েছিল বলে তিনি উল্লেখ করেন। গ্লোবাল অ্যারোগেন্স বা বিশ্ব আধিপত্যবাদী শক্তি, যার নেতৃত্বে যুক্তরাষ্ট্র এবং তাদের ইসরায়েলি শাসনের প্রতি সমর্থনে সমালোচনা করে সায়ারি বলেন, গত দুই বছরে মার্কিন সমর্থনে জায়নিস্ট শত্রু অঞ্চল জুড়ে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে এবং হাজার হাজার নিরীহ মানুষকে শহীদ করেছে। বারো দিনে আরোপিত যুদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, আর যুদ্ধ শুরুতে যুক্তরাষ্ট্র তার ক্রীড়ানককে ইরানের বিরুদ্ধে পাঠায়, কিন্তু জায়নিস্টের শত্রু একা কিছুই করতে পারেনি। শেষে যুক্তরাষ্ট্র নিজেই যুদ্ধে নেমেছিল, তবু পরাজয় বরণ করতে হয়। প্রতিবেদন অনুযায়ী তেরোই জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে অঘোষিত উস্কানিমূলক হামলা চালায়, যা বারো দিনব্যাপী যুদ্ধের রূপ নেয়। এতে ইরানে অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হন, আর যাদের মধ্যে সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিকও ছিলেন। আর যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে বিবেচিত। এর জবাবে ইরানি সশস্ত্র বাহিনী অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বিভিন্ন কৌশলগত স্থাপনা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি লক্ষ্য করে পাল্টা হামলা চালায়। চব্বিশে জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আগ্রাসন থামিয়ে দিতে সক্ষম হয়।
আগ্রাসনকে ন্যায্যতা দিতে আমেরিকা ইসরায়েল জঘন্য মিথ্যার আশ্রয় নিচ্ছে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়ে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে হুমকি দেওয়ার ক্ষেত্রে তাদের দীর্ঘদিনের কথিত যুক্তি বা অজুহাতগুলোকে জঘন্য মিথ্যা বলে অভিহিত করেছেন। এক প্রকাশ্য বিবৃতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক উদ্দেশ্যের প্রতি সাম্প্রতিক ব্যাপক আন্তর্জাতিক সমর্থনের বিষয়টি তুলে ধরেছেন। তিনি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসের উদ্ধৃতিও দিয়েছেন, যিনি জাতিসংঘে নিশ্চিত করেছেন যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করেনি এবং বর্তমানেও করছে না। ইরানি মন্ত্রী ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদির সমর্থনের কথাও তুলে ধরেন, যিনি একজন গুরুত্বপূর্ণ কূটনৈতিক মধ্যস্থতাকারী, যিনি ধারাবাহিকভাবে বলেছেন যে ইরানে পারমাণবিক হুমকি কখনো ছিল না। আব্বাস আরাকচি বলেন, যারা আলোচনার টেবিলে উড়িয়ে দিয়েছে তারা এই কূটনীতিকে দুর্বল করে দিয়েছে, ইরান নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তা করেছে। তিনি যুক্তি দেন যে এই স্বাধীন সাক্ষ্যগুলো মার্কিন ইসরায়েলি বর্ণনার ভিত্তিহীন প্রকৃতি উন্মোচিত করেছে, যা তারা ইরানের বিরুদ্ধে বেআইনি পদক্ষেপ এবং সামরিক হুমকিকে বৈধতা দিতে ব্যবহার করেছে। আরাকচি মার্কিন ইসরায়েলি জোটের আগ্রাসনকে কূটনীতির উপর আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন, কারণ ইসরায়েলের আশঙ্কা ছিল যে ইরানকে দানবীয় করে তোলার অভিযান ব্যর্থ হবে। গত বৃহস্পতিবার জারি করা এক বিবৃতিতে আরাকচি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির দীর্ঘস্থায়ী সমালোচনার জন্য আমেরিকার নিন্দা করেছেন। একই সাথে তাদের নিজস্ব পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করারও নিন্দা জানিয়েছেন। তার দাবি, এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। তিনি বলেছেন, কোনো ভুল করবেন না, মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্রের ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বিস্তারের ঝুঁকি তৈরি করছে। আরাকচি যুক্তি দিয়ে বলেছেন যে পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। সিরিয়ায় জঙ্গি অর্থায়নের অভিযোগ, ফ্রান্সের সিমেন্ট কোম্পানি লাফার্জের বিরুদ্ধে বিচার শুরু। ফরাসি সিমেন্টের নির্মাতা প্রতিষ্ঠান লাফার্জ সিরিয়ার জঙ্গি গোষ্ঠীগুলোকে অর্থ সহায়তা দেওয়ার অভিযোগে ফ্রান্সে বিচারের মুখোমুখি হয়েছে। অভিযোগে বলা হয়েছে, লাফার্জের সিরীয় শাখা গৃহযুদ্ধ চলাকালে উত্তর সিরিয়ায় তাদের একটি কারখানা চালু রাখতে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে আর্থিক লেনদেন করেছিল। মঙ্গলবার চৌঠা নভেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। তদন্ত কর্মকর্তারা জানান, দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়ের মধ্যে আইএস বা ইসলামিক স্টেট ও আল কায়েদা সম্পৃক্ত নুসরা ফ্রন্ট সহ ইউরোপীয় ইউনিয়নের ঘোষিত সন্ত্রাসী সংগঠনগুলোর কাছে প্রায় পঞ্চাশ লাখ ইউরো প্রদান করা হয়। ফ্রান্সে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে সন্ত্রাসী অর্থায়নের অভিযোগে এটি প্রথম হামলা। দুই হাজার পনেরো সালে লাফার্জে সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি হলসিমের অংশ হয়। এ মামলায় লাফার্জ ছাড়াও কোম্পানির সাবেক আটজন কর্মকর্তার বিরুদ্ধে সন্ত্রাসে অর্থায়ন ও ইউরোপীয় নিষেধাজ্ঞা ভঙ্গের অভিযোগে তদন্ত চলছে। এক বিবৃতিতে লাফার্জ জানায়, এই মামলাটি এক দশকেরও বেশি আগের কর্মকাণ্ডকে ঘিরে, যা লাফার্জ এস এর আচরণবিধির স্পষ্ট লঙ্ঘন ছিল। বর্তমানে বিচারের মুখোমুখি থাকা কোনো সাবেক কর্মকর্তা লাফার্জ এস এ বা এর কোনো সহযোগী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত নন। কোম্পানিটি আরও জানায়, তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি দায়িত্বশীলভাবে মোকাবেলা করছে।
ইরাক আগ্রাসনে মূল হোতা সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট মারা গেছেন। প্রভাবশালী মার্কিন রাজনীতিক ও সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং দুই হাজার তিন সালে ইরাক আগ্রাসনের মূল হোতা ডিক চেনি মারা গেছেন। তার পরিবার এক বিবৃতিতে মৃত্যুর খবর নিশ্চিত করেছে। খবর রয়টার্সের। প্রতিবেদন মতে মঙ্গলবার এক বিবৃতিতে ডিক চেনির পরিবার জানিয়েছে, সোমবার তেসরা নভেম্বর রাতে মারা যান চেনি। তিনি নিউমোনিয়া, হৃদযন্ত্র, রক্তনালীর জটিলতায় ভুগছিলেন। মৃত্যুর সময় তার একষট্টি বছর বয়সী প্রিয় স্ত্রী লিন, তার মেয়ে লিজ ও মেরি এবং পরিবারের অন্যান্য সদস্যরা তার কাছেই ছিলেন। বিবৃতিতে আরও বলা হয়, ডিক চেনি একজন মহান এবং ভালো মানুষ ছিলেন, যিনি তার সন্তানদের এবং নাতি নাতনিদের আমাদের দেশকে ভালোবাসতে এবং সাহস, সম্মান, ভালোবাসা ও দয়ার জীবনযাপন করতে শিখিয়েছিলেন। তবে যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে অনেকের কাছে চেনি ছিলেন একজন অতি বিতর্কিত বিভেদের সৃষ্টিকারী রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি দুই হাজার এক থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত বহুল বিতর্কিত প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। এই সময় বুশ প্রশাসনকে সন্ত্রাসবিরোধী যুদ্ধ নামে বিশ্বব্যাপী সংঘাতে জড়াতে প্ররোচিত করেন এবং তার প্রত্যক্ষ ইন্ধনে দুই হাজার তিন সালে ইরাকে আগ্রাসন চালানো হয়। চেনি ছিলেন বুশ প্রশাসনের সেই সব কর্মকর্তাদের অন্যতম যারা নজিরবিহীন এই সংঘাতের আগে ইরাকে গণবিধ্বংসী অস্ত্রের মজুদ আছে বলে দাবি করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলেন। যদিও পরে কখনো এই ধরনের কোনো অস্ত্র পাওয়া যায়নি। তা সত্ত্বেও চেনি বরাবর নিজের অবস্থানের পক্ষে সাফাই গিয়ে বলেছেন যে তৎকালীন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরাক আক্রমণ সঠিক সিদ্ধান্ত ছিল, যার ফলে ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত হন। পশ্চিমারা ইউক্রেনে যত ব্যয় করবে, রাশিয়া তত জমি উদ্ধার করবে, বললেন সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেনের পেছনে পশ্চিমারা যত বেশি অর্থ ব্যয় করবে, রাশিয়া তত বেশি জমি পুনরুদ্ধার করবে এবং কিয়েভ শাসন ব্যবস্থার জন্য পরিস্থিতি তত খারাপ হবে। সোমবার রাশিয়া নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে মন্তব্য করেছেন, প্রেসিডেন্ট পুতিনের ঘনিষ্ঠ রুশ রাজনীতিবিদ গত কয়েক বছরে পশ্চিমা তহবিলে কত কোটি ডলার অপচয়কারী ইউক্রেনীয় কর্মকর্তাদের রক্তপিপাসু কিয়েভ জোকার বলে অভিহিত করেছেন। পশ্চিমা বিশ্বের সমর্থনে যত বেশি অর্থ ব্যয় করবে, রক্তপিপাসু কিয়েভ জোকারদের শাসন ব্যবস্থার পরিণতি তত খারাপ হবে এবং শেষ পর্যন্ত আরও জমি রাশিয়ায় ফিরে আসবে, মেদভেদেভ উল্লেখ করেছেন। ভারতের এক শতাংশ ধনকুবেরের সম্পত্তি বাষট্টি শতাংশ বেড়েছে। ভারতের সবচেয়ে ধনী মুষ্টিমেয় কিছু ব্যক্তির সম্পত্তি গত প্রায় আড়াই দশকে দেড় গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক গোষ্ঠী জি টোয়েন্টি সাম্প্রতিক এক প্রতিবেদনে এমনটাই দেখা গিয়েছে। প্রতিবেদন অনুসারে দুই হাজার থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে দেশের সবচেয়ে ধনী এক শতাংশ ব্যক্তির সম্পত্তি বাষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে। খবর আনন্দবাজার অনলাইন। স্বতন্ত্র অর্থনীতিবিদদের নিয়ে তৈরি জি টোয়েন্টি গোষ্ঠী Extraordinary Committee of Independent Experts on Global Inequality এই প্রতিবেদন প্রকাশ করেছে। ওই কমিটির নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিটস। এছাড়া কমিটিতে রয়েছেন জয়তী ঘোষ, উইনি বেনায়াম, ইমরান বলগিয়া সহ অন্যরা। তাদের প্রতিবেদনে বিশ্বের সার্বিক পরিস্থিতির কথা উল্লেখ রয়েছে। তাতে দেখা যাচ্ছে, গত আড়াই দশকে বিশ্বের যত নতুন সম্পত্তি তৈরি হয়েছে তার একচল্লিশ শতাংশই রয়েছে পৃথিবীর সবচেয়ে ধনী এক শতাংশের কবজায়। কমিটির নেতৃত্বে থাকা স্টিগলিটস এই বিশ্বব্যাপী বৈষম্য নিয়ে সতর্ক করে দিয়েছেন। তার মতে, এই বৈষম্য জরুরি পর্যায়ে পৌঁছে গিয়েছে, যা গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জলবায়ুগত দিক থেকে উদ্বেগজনক। আর জি টোয়েন্টি গোষ্ঠীর প্রতিবেদন অনুসারে দুই হাজার থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ভারতের সবচেয়ে ধনী এক শতাংশের সম্পত্তি বাষট্টি শতাংশে বৃদ্ধি পেয়েছে। ওই একই সময় চীনের সবচেয়ে ধনী এক শতাংশের সম্পত্তি প্রায় চুয়ান্ন শতাংশ বেড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্পত্তির ক্ষেত্রে চরম বৈষম্য কখনো কাম্য নয়, এটি ঠেকানো যায় এবং রাজনৈতিকভাবে এটিকে বদলানো যেতে পারে। এতে জানানো হয়েছে, দুই হাজার বিশ সাল থেকে বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণ মন্থর হয়ে গেছে। কিছু কিছু এলাকায় প্রায় থেমে গিয়েছে দারিদ্র্য দূরীকরণ, কোথাও কোথাও দারিদ্র্য বৃদ্ধি পেতেও শুরু করেছে। আর যে দেশগুলোতে আর্থিক বৈষম্য বেশি, সেখানে গণতন্ত্রের অবক্ষয়ের আশঙ্কাও তুলনামূলকভাবে বেশি। ক্যান্সার একাধিক অঙ্গ বিকল, উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধানের মৃত্যু। উত্তর কোরিয়ার সাবেক নামমাত্র রাষ্ট্রপ্রধান ও কিম পরিবারের ঘনিষ্ঠ সহযোগী কিম ইয়ং নাম মারা গেছেন। ক্যান্সারজনিত জটিলতা একাধিক অঙ্গ বিকল হয়ে সাতানব্বই বছর বয়সে তার মৃত্যু হয় বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। মঙ্গলবার চৌঠা নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। মঙ্গলবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি বা কেসিএনএ জানিয়েছে, সাতানব্বই বছর বয়সে এই রাজনীতিক সোমবার ক্যান্সারজনিত জটিলতা একাধিক অঙ্গ বিকল হয়ে মারা যান। কেসিএনএ জানিয়েছে, কমরেড কিম ইয়ং নাম আমাদের দল ও দেশের ইতিহাসে অসাধারণ অবদান রেখে যাওয়া পুরনো প্রজন্মের বিপ্লবী ছিলেন। সাতানব্বই বছর বয়সে তিনি তার মহৎ জীবনযাত্রার অবসান ঘটালেন। নিউজ এজেন্সিটিও আরও জানায়, উত্তর কোরিয়া নেতা কিম জং উন মঙ্গলবার সকালে কিম ইয়ং নামের মরদেহের পাশে গিয়ে শ্রদ্ধা জানান এবং শোক প্রকাশ করেন। তার শেষকৃত্য অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার। দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে উত্তর কোরিয়া পার্লামেন্টের নেতৃত্বে থাকা কিম ইয়ং নাম ছিলেন দেশটির একজন আর জ্যেষ্ঠ কূটনীতিক ও কিম পরিবার অনুগত রাজনীতিক। গভীর ও জোরালো কণ্ঠে প্রচারণামূলক ভাষণ দেওয়ার জন্য তিনি পরিচিত ছিলেন। প্রায় তাকে কিম জং উন ও তার প্রয়াত পিতা কিম জং ইলের পক্ষ থেকে বিদেশি অতিথিদের অভ্যর্থনা জানাতে দেখা যেত। মূলত ক্ষমতাসীন কিম পরিবারের প্রতি অটল আনুগত্যের কারণেই কিম ইয়ং নাম দুই দশক ধরে উত্তর কোরিয়ার নামমাত্র রাষ্ট্রপ্রধানের পদে ছিলেন। তবে তিনি কিম পরিবারের সদস্য ছিলেন না। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার উনিশ সালে এপ্রিল পর্যন্ত তিনি উত্তর কোরিয়া সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির সভাপতি ছিলেন। আর এই পদটি দেশের আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধানের মর্যাদা সম্পন্ন। যদিও বাস্তব ক্ষমতা সবসময় উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে কিম পরিবার ধরে রেখেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।